আজকের এই আলোচনায় স্বাগত। আমরা আজ ফান্ডামেন্টাল এনালাইসিস বা মৌলিক বিশ্লেষণ নিয়ে কথা বলবো আর বাংলাদেশি শেয়ার বাজারের বিনিয়োগকারীদের জন্য বিষয়টাকে একেবারে সহজ করে বোঝার চেষ্টা করব। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে, কমেন্টে আপনাদের মতামত জানিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন। আর সবশেষ বিশ্লেষণের আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন কেন কিছু স্টক সময়ের সাথে সাথে আমাদের সম্পদ বাড়িয়ে দেয়, আবার অন্যগুলোতে টাকা ঢাললে শুধু লোকসানই হয়? এর উত্তরটা কিন্তু কোনো রকেট সায়েন্স না, এটা লেখা থাকে কোম্পানির আর্থিক রিপোর্টেই। ব্যাপারটা ভালোভাবে বোঝার জন্য চলুন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের দুটো সত্যিকারের কোম্পানির দিকে তাকাই। একটা হলো সফলতার দারুণ উদাহরণ, আর অন্যটা আমাদের জন্য একটা বড় শিক্ষা। প্রথম পর্ব, সংখ্যাও কথা বলে। দেখুন, অনেকেই মনে করেন ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক বিবরণী মানেই হল কঠিন সব হিসাব নিকাশ, যা শুধু অ্যাকাউন্টেন্টরাই বোঝেন। কিন্তু সত্যিটা হলো, এই সংখ্যাগুলোই একটা কোম্পানির আসল গল্পটা বলে দেয়। শুরু করা যাক প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট বা লাভ ক্ষতি বিবরণী দিয়ে। এটাকে ভাবতে পারেন একটা কোম্পানির সারা বছরের রিপোর্ট কার্ডের মতো। এখানে আমরা মূলত দুটো জিনিসের উপর নজর রাখব। একটা হলো সেলস বা মোট বিক্রি, আর অন্যটা হলো নেট প্রফিট, মানে সব খরচ বাদ দিয়ে কুইখুম যা হাতে থাকে।
দ্বিতীয় পর্ব, মুনাফার ধারা। তো এই যে নেট প্রফিট, এটা দেখে আমরা কিভাবে একটা ভালো কোম্পানি খুঁজে বের করতে পারি? চলুন একটা দারুণ উদাহরণ দেখি, স্কোয়ার ফার্মাসিউটিক্যালস।
এই টেবিলটা একটু খেয়াল করে দেখুন। গত পাঁচ বছরে তাদের সেলস কেমন বেড়েছে, আর তার সাথে পাল্লা দিয়ে নেট প্রফিটও কিন্তু বেড়ে চলেছে। এই যে একটা ধারাবাহিকতা, এটাই একটা সুস্থ, সবল আর বাড়তে থাকা ব্যবসার সবচেয়ে বড় লক্ষণ।
আর এই বার চার্টটা দেখলে তো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, প্রত্যেক বছর প্রফিটের বারটা আগের বছরের চেয়ে লম্বা হচ্ছে। সোজা কথায়, যে কোম্পানি লাগাতার আয় বাড়াতে পারে, সেই কোম্পানি তো বিনিয়োগকারীদের জন্য সম্পদ তৈরি করবে, তাই না?
আর এর সরাসরি প্রভাব কিন্তু শেয়ারের দামের উপর পড়ে। যখন একটা কোম্পানির মুনাফা ধারাবাহিকভাবে বাড়তে থাকে, তখন লম্বা সময়ে তার শেয়ারের দামও সেই মুনাফার সাথে সাথেই উপরের দিকে উঠতে থাকে। তৃতীয় পর্ব, কোম্পানির ভিত্তি। আচ্ছা, শুধু লাভ করলেই তো হবে না, কোম্পানির ভিতটাও তো মজবুত হওয়া চাই, তাই না? চলুন এবার কোম্পানির ব্যালেন্স শিটটা একটু ঘেঁটে দেখি। পুরো ব্যালেন্স শিট বোঝার দরকার নেই, আমরা শুধু দুটো জিনিস দেখব। এক, কোম্পানির নিজস্ব টাকা বা রিজার্ভ, যা অনেকটা আমাদের সেভিংস অ্যাকাউন্টের মতো। আর দুই, কোম্পানির ঋণ বা বরোয়িংস, মানে তাদের ঘাড়ে কি পরিমাণ দেনা আছে।
স্কোয়ার ফার্মার মতো শক্তিশালী কোম্পানিগুলোর দিকে তাকালে দেখবেন তাদের রিজার্ভ প্রতিনিয়ত বাড়ছে, আর ঋণের পরিমাণ হয় খুব কম, না হলে শূন্য। এর মানে কি? এর মানে হল তারা নিজেদের ব্যবসার টাকা দিয়েই ব্যবসা বাড়াচ্ছে, অন্যের কাছ থেকে ধার করে নয়। এটাই হলো আর্থিক স্বাধীনতার লক্ষণ।
চতুর্থ পর্ব, আর্থিক ফাটল। তো এতক্ষণ তো সফলতার গল্প শুনলাম, এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখি।
আমাদের দ্বিতীয় কোম্পানিটার দিকে তাকাই আর বোঝার চেষ্টা করি কিভাবে সংখ্যাগুলো আগে থেকেই একটা বিপদের সংকেত দিচ্ছিল।
এখানে দেখুন, বিপদ সংকেতগুলো কতটা স্পষ্ট ছিল। প্রথম কয়েক বছর ঠিকঠাক চললেও হঠাৎ করেই কোম্পানির নেট প্রফিট বাড়া তো দূরের কথা, উল্টো কমতে শুরু করল, আর দেখতে দেখতেই সেটা লোকসানে পরিণত হল।
আর এটাই হলো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। খেয়াল করুন, মুনাফায় ধসটা কিন্তু হঠাৎ একদিনে আসেনি। এটা ছিল একটা স্পষ্ট সিগন্যাল। প্রথমে কোম্পানির আর্থিক স্বাস্থ্যে পচন ধরেছে, আর তার অনেক পরে গিয়ে শেয়ারের দামে ধস নেমেছে। বাজার কিন্তু দেরিতে হলেও কোম্পানির আসল অবস্থার খবর পেয়েই যায়।
পঞ্চম পর্ব, বিনিয়োগকারীর চূড়ান্ত হাতিয়ার। তাহলে এই সহজ কিন্তু শক্তিশালী বিশ্লেষণকে আমরা, মানে সাধারণ বিনিয়োগকারীরা, কিভাবে কাজে লাগাতে পারি?
কৌশলটা কিন্তু খুবই সহজ। এমন কোম্পানিতে বিনিয়োগ করা উচিত যাদের সেলস আর নেট প্রফিট নিয়মিত বাড়ছে, আর সেই সাথে দেখতে হবে তাদের ঋণ কম বা শূন্য কিনা। আর সবচেয়ে বড় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত হল যখন কোনো কোম্পানির নেট প্রফিট ধারাবাহিকভাবে কমতে শুরু করে। মনে রাখতে হবে, যে কোনো বড় সংকটের আগেই কিন্তু ফিনান্সিয়াল স্টেটমেন্ট আসল সত্যিটা বলে দেয়।
তাহলে পরের বার কোনো শেয়ার কেনার আগে নিজেকে এই প্রশ্নটা অবশ্যই করবেন, আপনার পোর্টফোলিওর সংখ্যাগুলো আপনাকে কোন গল্পটা শোনাচ্ছে? কারণ এই সংখ্যাগুলোর ভেতরের গল্পটা পড়তে শেখাই কিন্তু একজন সফল বিনিয়োগকারীর সবচেয়ে বড় হাতিয়ার।